আন্দার ঘাটে রে।
হ্যাঁ, অবশ্যই কলসি বানিয়ে দেবো।
সখী কুমার, আমার এই কলসি খানা কেন ভাঙলে?
জন্টু, ওরে বাংসি তোমার মাটির গো কলসি দিব স্বর্ণের ও কলসি গো।
আমি চাই না তোমার স্বর্ণের কলসি, আমার মাটির কলসি আমায় এনে দাও কুমার। সখী, হাই গো কি অপরাধ করছি নারী আহামি ভালো তোমার ওহনা কাছে রে।
না না, তুমি কোনো অপরাধ করোনি, অপরাধ আমি করেছি।
আমি কি এমন অপরাধ করেছি কুমার? আমার কলসি এনে দাও।
ওই লোকের মুন্ড পুষ্প ছন্দ বেহিলা হাই গো অলঙ্কার আরো গায়ে গো।
না কুমার, আমার মাঝে আমায় ভীষণ মারবে বকবে।
আহ, অবশ্যই আমি তোমাকে কলস এনে দিব।
হাই গো বাড়ি গেলে বলবে না রে লোক বেলায় হইছে কা আহলা কিনি গো।
কি
হ্যাঁ কুমার, আমার কলসি এনে দাও।
সখী, আমার কলসি এনে দিতে বল না। দেখ না তোমার হাসছে।
হ্যাঁ অবশ্যই
খুব অন্যায় করেছিস,
বেহুলা,
বলো কুমার,
তোমাকে আমি কলসি এনে দেব, কিন্তু তুমি একটু অপেক্ষা করো।
সত্যি বলছো?
হ্যাঁ বেহুলা, আমি তোমাকে কলসি দিব কেন জানো?
আমরা যাবো আর আসবো।
আমি তোমাকে কলসি ভেঙে দিয়েছি, কিন্তু তুমি তো কলসির জন্য কাঁদছো, আমি তো তোমার জন্য কাঁদতে পারছি না।
বলো।
এইটুকু বলতে চাই, আমি তোমাকে কলসি বানিয়ে দেব, তুমি একটু অপেক্ষা করো, কেমন?
আচ্ছা ঠিক আছে,
চন্ড
ও
কিন্তু তাড়াতাড়ি আসবে কিন্তু।
ঠিক আছে, আমি তাড়াতাড়ি আসবো।
সখী, সখী তুমিও কান্দো না, তোমার জন্য প্লাস্টিকের বদনার অর্ডার দিছি।
চন্ডুদা, বেহুলাকে কথা দিয়েছি, এবার চলো আমরা কর্মকার বাড়িতে গিয়ে।
ও আমার সখীকে কথা দিয়েছি, কর্মকার বাড়িতে গিয়ে প্লাস্টিকের বদনা সখীকে আমি দেব।
হ্যাঁ তাই প্লাস
হুম, সবাই দেখবে মাটির বদনা, সখী যখন হাতে নেবে তখন দেখবে প্লাস্টিকের বদনা।
তাই আচ্ছা তাহলে চল
চলো
ওখানে যাব।
আবার কয় নদীর গান, শানে মান্দার গান।
ওই তো ওখানে যাব আর বড় বড় মাছ ধরবো।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় মাছ ধরবো, টপা টপ দেবো, টমেটো ধরবে।
হ্যাঁ তাহলে চলো।
হ্যাঁ চলো চলো।
ওরে বহর্ষি বাইতে যাই রে লক্ষিন্দর শানো বান্দার কাটে রে, ওরে
হেই ঠিক দিন না নাকে দিন না, দিন না নাকে দিন না।
খাওয়া দাওয়া কইরা গো লুকাই লুকাই পন্থে মেলা দিল রে। চমকে চমকে চলে গো লক্ষিন্দর হাই গো তুরিতে গো সানো বান্দার ঘাটে ও যাইয়া লুকাই দিছে তর সান ওরে বহর্ষি বাইতে যায় রে লক্ষিন্দর শাহান বান্দার কাটে রে। জন্টুদা, এই তো আমরা ঘাটে এসে গেছি।
হ্যাঁ, আমরা তাই তো সাবান সাবান গন্ধ পাইতাছি।
এই কিসের সাবান সাবান গন্ধ পাস?
এই হয়তো ঘাটে কেউ সাবান শ্যাম্পু দিয়ে গোসল করেছে তো, তাই গন্ধ বাড়াইছে না।
হ্যাঁ করতেই পারে।
হ্যাঁ হুম ও
আচ্ছা জন্টুদা, আমাকে একটি কাজ করে দিতে হবে যে
কি কাজ?
মাছ মারতে এসেছি, এখানে খুব সুন্দর করে আমাকে একটি ফুট কেটে দাও না।
হ্যাঁ, এটা কোনো ব্যাপার হলো?
আচ্ছা
মাছ কিন্তু তুমি ধরবে আগে, আমি ধরবো পরে।
আচ্ছা ঠিক আছে,
আমরা মাতবর মানুষ, আমার বাপ মাতবর, আমার দাদা মাতবর, আমি তো ফুটটা পেতে দিতে পারি না। বাসাধন তুমি ফুট পেতে দাও, আমি খালি দেবো আর মাছ তুলবো।
আমি আমি তোমাকে ফুট কেটে দিব।
হ্যাঁ হ্যাঁ,
কয় কি? আরে বেতু বাঙালি।
আমি লোকাই, আমি
জন্টুদা, এবার তাহলে তুমি ওইদিক করে ঘুরে দাঁড়াও তো।
ও
জন্টুদা আমাকে ফুট কেটে দিতে বলছে, আমি কি জন্টুদাকে ফুট কেটে দেব না কি করব?
ও হ্যাঁ হ্যাঁ।
জন্টুদা, জন্টুদা,
তুই আমাকে মারলি লাগাই,
জন্টুদা,
তুই মারলি মারলি আমার গুয়ায় মারলি।
পাগল। জন্টুদা, তুমি অমন করছো কেন?
তুই আমাকে অত জোরে মারলি কেন?
তুমি আমাকে ফুট কেটে দাও না কেন?
সে কথাকে ভালো করে বুঝায় বলবি না?
অবশ্যই জন্টুদা, ভালোভাবে। জন্টুদা, কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু হয় নাই।
হাবাচ্ছি কেন?
একটু এই বয়সে একটু হেবে গেছি।
তাই?
হ্যাঁ।
আচ্ছা জন্টুদা, আর একটি কাজ করে দিতে হবে যে,
ও ঠিক আছে।
তুমি আমাকে ফুট কেটে দিয়েছো, কিন্তু বসিতে তো কোনো আধার দেওনি।
হ্যাঁ, কি
আমার বসিতে আধার গেঁথে দাও।
আধার?
হ্যাঁ, আমি মাছ ধরবো।
কি
কিসে?
আদার নেই।
কেন আধার নেই কেন?
আদার তো বাড়ি থেকে নিয়েছিলাম পাউরুটি দিয়ে, পিঁপড়ে ডিম দিয়ে বানা নিয়েছি আদার।
আচ্ছা
অর্ধেক রাস্তায় এসে আমার লেফটিনে চাপ দিছে, আদার বাইরে দিয়ে লেফটিনে গেছি, পায়ে বাড়ায় দেখি আমার আদার সব পিঁপড়ে খেয়ে নিছে।
আচ্ছা,
আমার আদার কষ্ট করে বাড়িতে পিঁপড়ে খাবে কেন? আমার আদার আর লাস্টে আমি খেয়ে নিয়েছি।
এই পিঁপড়া পিঁপড়া সহকারে খেয়েছিস?
হ্যাঁ খেয়েছি।
তাহলে তো ভুল করেছিস।
কে?
পিঁপড়া সহকারে খাইছিস, পেটের মধ্যে গিয়েছে, বুঝতে পারবি পেটের মধ্যে গিয়ে বাসা বাঁধবে, বাসা বাঁধবে।
হ্যাঁ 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 বাসা বাঁধা।
হ্যাঁ, তারপর ডিম পারবে, অনেকগুলা বাচ্চা ধরবে, তারপর পেটের মধ্যে কিলিবিলি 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 করে তোকে কামড়াবি।
হ্যাঁ হ্যাঁ পারে। হ্যাঁ ও বাবা, তাহলে আমার আধার বার করে দাও বাবা। এ লগাই লগাই বার করে দাও দেবো।
হ্যাঁ, আরে বেটা শোন, আরে এটা তো আমি এমনি এমনি বলছি।
আমিও তো টেস্টিং করছি।
ও
লকাই একটু আদার আছে পল্টন ফ্রিজে।
তাই?
হুম পল্টন ফ্রিজ।
আচ্ছা বাইর করতো। এই পল্টুর ফ্রিজ কারে কয়?
ওই যে বড় বড় বারো সিফটি দশ সিফটি পল্টন ফ্রিজ।
হ্যাঁ, এটা হলো ওয়ান টন ফ্রিজ।
এই ও ওয়ালটন হ্যাঁ আছে।
হ্যাঁ
দিবে আধার বার করবো এখনই এই মুহূর্তে।
বাইর কর। হ্যাঁ হ্যাঁ জন্টুদা,
হ্যাঁ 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 পল্টন চামড়ার ফ্রিজ।
এটা তোর ফ্রিজ? কয় কি? এই এই ফ্রিজে কুল কোনোদিন জিওল মাগুর রাখিস না।
হুম জীবনেও নাই, একবার ফাটে দিছিল ফ্রিজ, তখন থেকে থই না।
হ্যাঁ তাই না?
ও দে বসে দে তাড়াতাড়ি দে।
তাহলে কেতে? বাহ, খুব সুন্দর হয়েছে। জন্টুদা তুই ওইদিকে বস, আমি এইদিকে মাছ ধরবো।
ও হ্যাঁ ঠিক আছে। এই মাছে গাবু গুবু করেছে রে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ।
ওরে কলসি কাঙ্খে লোহিয়া রে বেহুলা যায়।